আসসালামু আলাইকুম। আজ আমি দই বেগুন রান্না করব। আর এই দই বেগুন খেতে কিন্তু অনেক মজা লাগে, যেমন পোলাও, বিরিয়ানি, নান রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দই বেগুন তৈরি করতে কিন্তু অনেক সহজ। আজ আমি তৈরি করে দেখাবো শাহী দই বেগুন। তো আমি এইখানে এরকম বেগুন নিয়েছি। বেগুনটা এখন আমি মাঝখান থেকে কেটে নিব আর নিচে এখন বোটা কেটে পরিষ্কার করে আমি নেব সাইডে যে অংশটা। এখন আমি বেগুনটা দুই ভাগ করে নিব। এভাবে আমি সব বেগুনগুলা কেটে নিব। আর এদিকে আমি যে মশলাগুলো তৈরি করে রেখেছি সেটা হচ্ছে লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া সব একসাথে আমি এভাবে মিশিয়ে বেগুনের উপরে এভাবে ভালো করে লাগিয়ে নিব। তো এদিকে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল নিয়েছি। অবশ্যই দই বেগুনে কিন্তু সরিষার তেলই নিতে হবে। নিয়ে আমি একটু নেড়ে দিয়ে এর মধ্যে যে বেগুনগুলা তৈরি করে রেখেছি মশলা দিয়ে সেগুলা কিন্তু ভেজে নিব। আবার বেশি ভাজাও যাবে না, আবার বেশি কাঁচা থাকলেও কিন্তু এই দই বেগুনটা খেতে ভালো লাগে না। তো আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। যখন বেগুনটা এরকম ভাজা ভাজা হবে তখন আমি বেগুনগুলা সব এভাবে তুলে নিব। এভাবে সব তুলে নিচ্ছি। তো দেখলেন তো কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি একই তেলের মধ্যে আদা, রসুন, পেঁয়াজটা আমি বেশি নিয়েছি, জিরা সব একসাথে আমি পেস্ট করে রেখেছি সেটা দিলাম এবং গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেরকম তেল যখন উপরে ভেসে উঠবে তখন আমি এর মধ্যে লাল মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আর দেব হলুদের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আর দিচ্ছি 1 কাপ টমেটো সস, আর দেব পাঁচফোড়ন আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে কিন্তু এই মশলাটা কষাতেই হয়, তো আমি কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি মিষ্টি দই এবং টক দই আমি ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আপনারা মিষ্টি দই স্কিপও করতে পারেন। আর দিচ্ছি এখানে কাঠবাদাম আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর দিব 1 চা চামচ চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখন যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সব এই মশলার মধ্যে দিয়ে দিব। একটু নেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1 চা চামচ, আর দিব কেওড়া জল 1 চা চামচ। আর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দিয়ে এর মধ্যে 3টা কাঁচা মরিচ দিয়েছি। দিয়ে এখন আমি 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার আমি 2 থেকে 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে দই বেগুনটা তৈরি হয়ে গেল। দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু আরও মজা। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।